আমি এখন একটা চেরি, একদম হওয়া ঝুলন্ত সব চেরির একেবারে গাছের ভেতরে আছি। প্রিয় বন্ধুরা, দেখুন সবাই বনি আমিনের ব্যাগ নিয়ে এই ছেলে মেয়েগুলো তারা এই অরেঞ্জে অর্থাৎ এই চেরি বাগানে এই মালিকের ছেলে মেয়েরা দেখুন এই ব্যাগ তাদেরকে সবাইকে দেয়া হয়েছে। আজ ছয় ডিসেম্বর কুড়ি কুড়ি Sunday. This is Boni Amin from Orange. Thank you very much. Bye bye.